ভিডিও।
লোককে দেখানো ভালো না, নজর লেগে যায়।
কিরকম কাটলো
চোখ ছোট হয়ে গেল।
তো বন্ধুরা দেখো গাছে ওঠা শুরু করে দিয়েছে, কোনো কিছু সাহায্য ছাড়াই গাছে উঠছে। তো দেখো ভিডিওটা। তো দুটো শুকনো পাতা পড়েছিল, তো সেগুলোকে দিয়ে আসছে, দেখো সরিয়ে দিচ্ছে। ফাইনালি গাছে উঠে পড়েছে, অনেক কষ্ট করে, অনেক কষ্টের পর কিন্তু গাছে উঠেছে। এখানে কিন্তু অনেকটা টাইম লেগে গেছে এই গাছের ওই পাতাগুলোর কাছ থেকে উঠতে, তো সবাই এখানে উঠতে পারবে না। তো দেখো প্রথমে একটা তাল কেটে চেক করে দেখে নিল তাল কেমন কি আছে, এবার কাটবে। দেখতে থাকো ভিডিওটা। তো দেখতেই পেলে প্রথম কাঁদি কিন্তু কাটা হয়ে গেল, এরপর একটার পর একটা কাটতে থাকবে। দেখতে থাকো, ভালো লাগবে। এই দেখো তালটা কেমন কি হয়েছে। তো তাল পাড়া মোটামুটি হয়ে গেছে, এবার আমাদের কিন্তু তালগুলোকে জড়ো করতে হবে। তো চলো জড়ো করছি। দেখো কাঁদিগুলো দেখো, তালের সাইজটা খুব একটা বড় নয়, তো খুব একটা ছোটও নয়, মোটামুটি সাইজ আছে। তো চলো দেখি কেমন কি ট্রেস হয়, এগুলোকে জড়ো করি।
তো এইখানে একটা তাল কিন্তু ওপর থেকে পড়ে ফেটে গেছে। তো দেখো কত রস পড়ছে এখানে, অনেক অলরেডি অনেক রস পড়ে গেছে, দেখো তাও পড়ছে, অনেক জল থাকে এর ভেতরে। আর শাঁসটা তো একদম আলাদা রকম টেস্ট, গ্রামের ছেলেরাই জানে তাল খেতে কেমন টেস্ট বা কী জিনিস। তো দেখো নামছে, গাছ থেকে নামছে। দেখো তাল গাছে উঠলে কিন্তু অনেক অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়, কেটে যায়। এই বাগড়া এমন জিনিস, আগে গেলেও কাটে, পেছু গেলেও কাটে। তাল গাছের বাগড়ায় এমন ধরনের লীল থাকে। তো দেখি কতটা কি কি হয়েছে। তো দেখো পাটা এখানটা কেটে গেছে বাগড়াতে, হালকা কেটে গেছে, আরও হাতে কেটেছে, দাগ হয়ে গেছে, চারিদিকে বাগড়া দেখতেই পাচ্ছ ঘেমে গেছে। তো সবাই উঠতে পারে না, এই উঠতে অনেক পরিশ্রম হয়, অনেক কষ্টের মধ্যেও পেরেছে। যাই হোক সবাই মিলে আনন্দ করে থাকবে বলে। এর কিন্তু অনেক জায়গায় কেটে গেছে, দেখতেই পেলে, ভালোভাবে দেখাচ্ছে না গো, লজ্জা পাচ্ছে, পায়েও কেটেছে একটু। তো দেখো তালগুলো জড়ো করা হয়ে গেছে। তো দেখো ইনি কিন্তু তাল গাছের মালিক, তো ওনাকে এক কাঁদি তাল দিয়ে দিল। তো দেখো খুশি, খুব খুশি, এক কাঁদি তাল নিয়ে খুশি, আমরাও খুশি, খাবো এবার সবাই মিলে। তো দেখো ভাই থাকতে না পেরে একটা তাল কেটে খেতে আরম্ভ করে দিয়েছে। তো চলো মালিক চলে গেল, এবার আমরা কাটবো, খাবো সবাই মিলে।
ভিডিও করতে গিয়ে জান চলে গেল।
কাটা আরম্ভ হয়ে গেছে, দেখতে থাকো ভিডিওটা। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে।
বলছে বেশি ভিডিও। লোক তো দেখানো হয় না, নজর লেগে যায়।
কিরকম কাটলো
চোখ ছোট হয়ে গেল।
যে ভাই প্রথমে গাছে উঠেছিল সেই ভাইকেই প্রথমে তাল দেয়া হবে, সেই প্রথমে খাবে, তারপরে
একটু দেখা হাসছি কেন?
আমাকে দেখাচ্ছিস নাকি?
আমরা সবাই খাবো। দেখো
দেখা
ও ভাই লজ্জায় মুখ দেখাচ্ছে না গো। তো দেখো ছোট ছোট দুটো ভাইও চলে এসছে, আর আমরা দু চারজন বন্ধু আছি, বেশি ছেলে নেই, তাও কিন্তু এই তালগুলো সব শেষ হয়ে যাবে, দেখতেই পাবে একটু পরে, শুধু তালের খোলাগুলো পড়ে থাকবে।
গাল লাগানো, গাল লাগানো, কপিরাইট নেবে।
দেখো দুটো ভাই, যমজ ভাই এই দুটো।
ভালো
হুম,
এক ধারতে একদম সব
গায়ে যেন না লাগে। হ্যাঁ,
ও মা লাগতে বাকি যা, গেঞ্জি ভিজে গেল, জামা ভিজে গেল,
ও মা গলা ভিজে গেঞ্জি ভিজিয়ে ফেলেছো।
ও কিছু হবে না, দাগ তো হবেই।
দাগ হয়ে যাবে মা, কিছু হবে না, কি বল
বছরের শেষে হবে, কিছু করার নেই।
না।
হ্যাঁ, জামাই ফেলে দিল, জামাই ফেলেছে।
ও লাগবে রে, ও কিছু করবে না। আমাদেরই দি হাতে চালিয়ে দিয়েছিল, দু হাতখানা হয়ে গেছে।
রাজা কি ব্যবসা বেরিয়ে গেছে নাকি? বাড়িতে নাই?
কে? হ্যাঁ,
শক্তিগত মাল নিয়ে আসছো?
না না কাকু,
তো এই এই বনগাঁ তো
হুম,
শক্তি, ও শক্তিগত বেশি সেদিন গেলে দেখ ব্যবসা দেখলাম আজ শক্তিগত জানা আসবে আর দশটা পিস হবে এবার। না খাও, এখানে এখানে আর কাটি না, চিৎকাচ্ছে মনে
ঠিক আছে।
সাহেব কি বলবে?
বলি তো তাল খাও, স্টোনের সত্যি বিশাল উপকার।
এইখানে তো আওয়াজ করবো, আওয়াজটা আটকে রেখে দিয়েছিস দুদিন।
মারিছে মারি।
বাহ, গান করে গানটা রাখ। এ
বন্ধ করো।
ও মা চালু নিজে চালু করে নেবে যে।
হ্যাঁ,
হ্যাঁ
আওয়াজ
আমি তো ভাবছি জিও কোম্পানিটা আবার তুলে না দেয় তোর ভাই, কি করে কি হবে?
হুম, তো দেখো তাল খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, আর দু একটা আছে মাত্র। দেখো শুধু খোলাগুলো পড়ে আছে। দেখো এই ভাই দুটো শুধু তাল খেয়েছে, এইখানে যেই তালগুলো পড়ে আছে এই ছোট ছোট ভাই দুটো শুধু এই খেয়েছে, কতগুলো খেয়েছে দেখো। আর আমরা এগুলো খেয়েছি সবাই মিলে, দেখো কত পড়ে আছে।
এই জমিতে
এইগুলো পচে যাবে।
এদিকে
আর ফাকিরা না,
দেখো শুধু খোলা।
হাত
এটা কি উপকার করে দিয়ে
সাতটা হবে।
ফাকিরা না,
খাও খাও।
হ্যাঁ না
ফাকিরা না, ফোন দে,
কালো ফোনটা পড়ো।
ফোন দে তাহলে করে দে, ভাইরাল করে দেবেন। এত তাল খাওয়া যেন ভাইরাল হয়ে যায়। ইউটিউবে ছেড়ে দেবো, ঘর মা নিখোঁজ লিখে দেবো।
ঠিক আছে।